এটা ছিল পুলির ম্যাথ। পুলি মানে কি, ওই যে গোল একটা চাকতি থাকে, ওই চাকতি দিয়ে ঘুরে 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 জিনিস নামা, যেগুলোকে পুলি বলে, ঘোরানো যায়। ওকে, আচ্ছা, পি বস্তুর উপর ঘর্ষণ বল নির্ণয় করে, এটা খুবই ইজি। পি বস্তুর উপর কি নির্ণয় করতে বলছে? ঘর্ষণ বল নির্ণয় করতে বলছে। ওকে, পি বস্তুর উপর গ নাম্বার, দেখো গ নাম্বারটাকে দেখি, গ নাম্বারটা খুবই সহজ। পি বস্তুর উপর ঘর্ষণ বল নির্ণয় করতে বলছে, তাই এখানে দেখো ঘর্ষণ সহগ কিন্তু দেওয়া আছে, পি বস্তুর উপর ঘর্ষণ সহগ দেওয়া আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে কি কি বলছে এখানে, যে এখানে 30 কেজি এটা ভরের বস্তু আছে, 66 কেজি ভরের একটা বস্তু আছে, আর পি বস্তুর উপর ভর কত সেটা দেওয়া আছে। আচ্ছা, এগুলো আমার দরকার নাই, এটার জন্য এগুলো আমার দরকার নেই। তো আমরা কি জানি ঘর্ষণ বল, ঘর্ষণ বল, ঘর্ষণ বল এগুলো কি জানি আমরা? ফ্রিকশন, তাই না? এফ। আচ্ছা, এটা আমরা কি জানি? এফ সমানুপাতিক কি আর, অথবা এফ ইকুয়াল টু কি মিউ আর। আর আর কি আমরা দেখছি না, আর কি কোনো একটা বস্তু যদি থাকে ওর ক্রিয়াবল নিচে কাজ করে এমজি, আর ভূমি কর্তৃক প্রতিক্রিয়া বল কাজ করে কোথায়? উপরে, আর প্রতিক্রিয়া বলই হচ্ছে আমার সেই আর। তাহলে আমরা মিউ লিখতেছি, আর আর কার সমান? আর কিন্তু আমার এমজি এর সমান, তাই না? আর হচ্ছে এমজি এর সমান, তাহলে কি হবে? Mu M G. আচ্ছা, মিউর মান দেওয়া আছে না? মিউর মান কত দেওয়া আছে? 0.2, 0.2। ওকে, 0.2 দেওয়া আছে। বস্তুর ভর কত দেওয়া আছে? 2 কেজি, আর জি কত? 9.8। আমার ঘর্ষণ বল কত বের হচ্ছে দেখি, 0.2 ইন্টু 2 ইন্টু 9.8 কত আসতেছে? 3.92। ওকে, এটা কি আমার ঘর্ষণ বল, যেটা আমার নিউটনে আসবে। তাহলে ফ্রিকশন আমার কি 3.92। ওকে, এটা আমার অ্যান্সার। এটা হচ্ছে আমার গ নাম্বারের জন্য। আচ্ছা, ঘ নাম্বারের ক্ষেত্রে ঘ নাম্বার কি হবে দেখি, ঘ নাম্বার। ওকে, এখন দেখি এই কোশ্চেনটার ক্ষেত্রে দেখি এখানে আমি কি কি বলছি ইনফরমেশনগুলো লিখি। এটা হলো 66 কেজি, আর এটা কি 30 কেজি না? ওকে, আর এটা কি 2 কেজি। আচ্ছা, এটা কি 2 কেজি। আচ্ছা, এখন দেখো আমার এখানে এটা হচ্ছে এ বস্তু ধরছে, আর এটা কি আমার বি বস্তু ধরছে। এখন হিসাব বুঝো, এই বস্তুকে নিচের দিকে টানবে কে? ত্বরণ। আচ্ছা, এই বস্তু নিচের দিকে টানবে কে? ত্বরণ। এই বস্তুকে নিচের দিকে টানবে কে? ত্বরণ। ঠিক, ভালো কথা। এখন এই বস্তুটার সাথে সবকিছু কানেকশন করা আছে। এই বস্তুটার থেকে এই বস্তুর ভর বেশি, এই বস্তুর তুলনায় এই বস্তুর ভর বেশি। মনে করি এই বোতলটার ভর বেশি আর এই কলমটার ভর কম, এই দুইটা একটা দড়ির সাথে লাগাই দিছি, কি করবে? বোতলটা নিচে নামবে, কলমটা উপরে উঠবে। এরকম করবে না, এমন তো হবে না যে কলম উপরে উঠবে, কলম নিচে নামবে বোতল উপরে উঠবে, এমন কি হবে? হবে না। কি করবে? বোতলটা নিচে নামবে, কলমটা কি উপরে উঠতে থাকবে। জিনিসটা কাহিনী ঘটবে এখানে যে এই বস্তুটা নিচে নামতে থাকবে, এই বস্তুটা নিচে নামতে থাকবে এ ত্বরণে, এই বস্তুটা উপরে উঠতে থাকবে এ ত্বরণে, আর এ যে উপরে উঠতেছে এর সাথে কানেকশন আছে না, এই পি বস্তুটা যাবে কি এই বরাবর এ ত্বরণে। সবগুলো ত্বরণ কিন্তু একই থাকবে। দেখবা যখন এটা যখন রান করাবা, একটা বস্তু ঝুলে দিয়ে দেখবা যে একসাথে কিন্তু কাহিনীগুলো ঘটতেছে। আচ্ছা, এরা কিন্তু কেউ গ্র্যাভিটিতে নামবে না, গ্র্যাভিটিতে যাবেও না। এদের যে বাহির থেকে যে দেখবে সে কি এটা আলাদা ত্বরণে দেখবে। দেখছো না যে আমরা বলছি না যে এই পাশে একজন বস্তু বল 10 বলে টানতেছে, এখানে একজন 3 বলে টানতেছে। আলটিমেট যায় কত বলে? 7 নিউটন বলে যায় না? লব্ধি বল দেখছি না আমরা? হ্যাঁ দেখছি। আচ্ছা, এখন দেখো যে এই বস্তুটা যে উপরের দিকে উঠতেছে কার কারণে উপরে উঠছে? দড়ির কারণে না? তাহলে কি উপরে দিয়ে টান আছে না একটা? হ্যাঁ টান বল আছে, মনে করো এটা T1, উপরে দিয়ে টান বল আছে T1। এখন এই পুরো দড়ির মধ্যে সব জায়গায় কিন্তু একই টান। এখানে তো চিন্তা করো এখানে কত T1, এখানে চিন্তা করো এখানে কত T1, সব জায়গায় কিন্তু T1। ওকে, তারপর বস্তু লাগানো। এখন এই বস্তুর ক্ষেত্রে দেখো, এই বস্তু নিচে দিয়ে টান পাচ্ছে, এর উপর দিয়ে কি আছে? এই যে নিচে দিয়ে টান পাচ্ছে, এর উপর দিয়ে কি আছে? T2 আছে। এই বস্তু ধরে রাখছে কি? এই T2, বাধা দানকারী বল যেটা T2। আচ্ছা, এখানে যে T2 আছে এখানেও কি একই না? একই T2 না? সব জায়গায় T2 কিন্তু একই। ওকে, আচ্ছা এই বস্তুটা কে দেখতেছে? এ দেখতেছে এই পাশে T1 টানতেছে, এই পাশে T2 টানতেছে। আসলে T2 এর যোগান দিচ্ছে কে? এই বস্তুটার ভর। এই T1 এর যোগান দিচ্ছে কে? এই বস্তুটার ভর। কারণ এই বস্তু নিচে, এর কারণে টান খাচ্ছে, টি হলো উপরের দিকে। ঠিক আছে, এখন আমরা একটু সলভ করে জিনিসটা আরো ক্লিয়ার হবা, সলভ করলে আরো ক্লিয়ার হবা। আর একটা ব্যাপার, এই ভূমিতে কিন্তু ঘর্ষণ আছে, একটু কিন্তু ঘর্ষণ বল বের করছি আমরা, ফ্রিকশন বের করছি। ফ্রিকশন কত বল? ফ্রিকশন কত দেখি বের করলাম যে তখন 3.92। ওকে, ফ্রিকশন কত? 3.92। ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমরা প্রথমে কাজ করব এ বস্তুর জন্য। এ বস্তুর ক্ষেত্রে, এ বস্তুর ক্ষেত্রে কি দেখো, এ বস্তুর ক্ষেত্রে কি নিচে দিয়ে কে টান দিছে? 66 কেজি ভর বেশি, তাই না? তাহলে 66 জি আগে মাইনাস কে T2 না, উপরে দিয়ে কি আছে T2, উল্টা দিকে, ওই জন্য কি মাইনাস T2 equal to কি, এটা হচ্ছিল এম এ, এম এ তারপর কি এ। ঠিক আছে, এই ত্বরণটা হচ্ছে রেজাল্টেন্ট ত্বরণ, রেজাল্টেন্ট ফোর্সের ত্বরণ। এই ত্বরণেই ও কি উপরে নামবে বা নিচে নামবে, এই ত্বরণটা সব জায়গায় সমান। এই ত্বরণটা যেটা আছে না, এই ত্বরণটা সব জায়গায় সমান। ওকে, এখন বি বস্তুর জন্য দেখো, বি বস্তুর জন্য কি দেখো, T1 উপরে, এর বলটা বেশি, নিচে দিয়ে কি 30 জি নিচের দিকে, এর ওয়েটটা নিচের দিকে, ওজনটা নিচের দিকে, টি কিন্তু উপরে, টান বল উপরের দিকে। তাহলে কি লিখতে পারি? T1 minus কি 30 জি ইকুয়াল টু কি MBA। দেখো দুটো ত্বরণ কিন্তু সমান, বাট ভর কিন্তু আলাদা। ওকে, আচ্ছা এদের কাহিনী গেল। এখন আসবে কে? এখন আসবে হচ্ছে এখন আসবে হচ্ছিল টান বলটার জন্য, মানে পি বস্তুর জন্য। এখন আসবে কি পি বস্তু। পি বস্তুর জন্য দেখো পি বস্তু কি দেখতেছে, এই পাশে টি টু টান দিচ্ছে, এই পাশে টি ওয়ান টান দিচ্ছে। পি বস্তু যাচ্ছে কোথায়? এদিকে যাবে, তাই না? তার মানে টি টু বড়, টি টু বড় মাইনাস কি টি ওয়ান। আবার যাচ্ছে যেহেতু এইদিকে, তাহলে এইদিকে যদি ওর চলন হয় তাহলে ফ্রিকশন তার উল্টা দিকে হয় না, ফ্রিকশন কি তার উল্টা দিকে হয় না, ফ্রিকশন উল্টা দিকে হয় না, মাইনাস এফ ইকুয়াল টু কি M of P A. Okay, তাহলে আমরা এখানে কয়টা সমীকরণ পেলাম? একটা পাইছি, দুইটা পাইছি, আর এটা কি তিনটা পাইছি। এখন আমার কাজ হবে তিনটা সমীকরণ যোগ করে দেওয়া, সবচেয়ে বেটার। এখন আমার কাজ হবে তিনটা সমীকরণ যোগ করে দেওয়া। কি করব আমি? 1 যোগ 2 করব যোগ কি 3 করব, দেখি কি আসে। আচ্ছা, এখানে আমার 1 কত, 1 কত? 66G minus T, 66G minus T2 then plus, সমান সমানের আগেরগুলো আগে লিখবো, সমান সমানের আগেরগুলো আগে লিখবো, প্লাস কি T1 minus কি 30G plus, plus কি আছে, প্লাস কি আছে T2 minus T1 minus F, T2 minus T1 minus F equal to কি MA plus কি MBA plus কি MPA, ঠিক আছে? ওকে, আচ্ছা এখন কি করতে পারি আমরা, এখন কি করতে পারি, এখানে জিনিস খেয়াল করো যে প্লাস T2 minus T2 কাটাকাটি চলে যায়, plus T1 minus T1 কাটাকাটি চলে যায়, থাকতেছে কি 66 জি কত 9.8, আচ্ছা minus 30 into 9.8 minus friction কত, ফ্রিকশন কত ছিল, ফ্রিকশন 3.92, 3.92 ইকুয়াল টু কি হবে, এ কমন নাও, এ কে কমন নাও, এম এ কত, এম এ মনে করো 66 প্লাস এম বি কত 30 প্লাস কত এমপি কত 2 কেজি। ওকে, ঠিক আছে। আচ্ছা এই জায়গাটার মান বের করি, এই জায়গাটার মান কত আসে দেখি, 66 ইন্টু 9.8 মাইনাস কত 30 ইন্টু 9.8 মাইনাস 3.92। ওকে, আচ্ছা ভুল হয়েছে একটু দাঁড়াও, 66 ইন্টু 9.8 মাইনাস 30 আর 3.30 ইন্টু 9.8, ওকে মাইনাস কত 3.92।
কত আসছে এখানে? 34 8.88 ইকুয়াল টু কত? এ ইন্টু 66 30 কত হয়? 96 আর 2 98। ওকে, সবগুলো যোগফল। আচ্ছা, তাহলে এখানে ত্বরণ বের করতে পারি না, এ বের করতে পারি না? পারি। কত বের হবে? 34.8 30 sorry 38.88 divide by কত? 98। বুঝা গেছে? আচ্ছা, ভাগ 98 কত আসে? 3.56 metre per second square. এটাই হচ্ছে কি আমার, মানে এই ত্বরণটাই হচ্ছে আমার কি এই পুরা সিস্টেমের ত্বরণ। এই ত্বরণে ঠিক এই বস্তুটা উপরে উঠবে, এই ত্বরণে ঠিক এই বস্তুটা নিচে নামবে, এই ত্বরণে কি বস্তুটা এই পাশে যাবে। হ্যাঁ, সব জায়গায় ত্বরণ কি সেমই থাকবে। আর ওটা বলছে পি বস্তুর ত্বরণ অভিকর্ষ ত্বরণের তুলনা করো। এখন দেখো এই ত্বরণটা কত আসছে? 3.56। তাহলে অভিকর্ষ ত্বরণের সাথে তুলনা করো, কত অভিকর্ষ ত্বরণ কত? জি মাইনাস এ কত আসবে দেখো, 9.8 মাইনাস কি 3.56 কত আসে দেখি, 6.24 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে অভিকর্ষ ত্বরণ এর থেকে বেশি, মানে এর তুলনায় অভিকর্ষ ত্বরণ এত বেশি। ওকে, বুঝা গেছে? আর কিছুই না, বুঝা গেছে? এটা খুবই সিম্পল একটা জিনিস, বাদ ছিল খুব বেশি কনসেপ্ট, একটা কনসেপচুয়াল বা।